আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আম্মু সারটা ধরিয়ে দিল, তো গাছে দেওয়ার জন্য সার নিয়ে যাচ্ছে, তো ভাইকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আলু আর পেঁয়াজ নিয়ে আসছি।
আমি এখন এগুলো নিয়ে যাচ্ছি, আলু পেঁয়াজ। আম্মু আমাকে বলল যে ভাই ওখানে দিয়ে আসতে, তাই আমিও নিয়ে যাচ্ছি।
আলুগুলো নিয়ে এসেছিলাম, আম্মু কেটে নিচ্ছে, কেটে নিয়ে এইগুলোকে বসিয়ে দেবে, আলুগুলো বসিয়ে দেবে, ওই জন্য আম্মু কেটে নিচ্ছিল। এই আলু গাছগুলো দেখছো, এই আলু গাছগুলো আমি আগেই বসিয়েছিলাম। আমি, আম্মু, ভাই সবাই মিলে একসঙ্গে বসিয়েছিলাম। সেই গাছগুলো বেশ বড় হয়ে গেছে। ধনে ছড়িয়েছে, সেই চারা বেরিয়ে গেছে। সকাল সকাল আম্মু চলে এসেছে ফুলকপি গাছে সার দেওয়ার জন্য, ওই জন্য আম্মু দিয়ে নিচ্ছিল। আম্মু আমাকে মাটি খুঁড়ে নিতে বলছিল, এখানে কয়েকটা পেঁয়াজ বসাবে, ওই জন্য ওই জন্য আমি মাটি খুঁড়ে নিচ্ছিলাম।
আর ওই তো ওখানে তো মাটি হয়েছে। Tata tata.
বসার জন্য পিঁড়ে নিয়ে গেছিল, তো সেটা নিয়ে আমি বাড়িতে চলে আসছি। আম্মু পিঠা বানিয়েছিল, সেটা দিয়ে আসার জন্য বলছিল মামুনিদেরকে।
তো বিকালবেলা চুপড়ি নিয়ে চলে আসছি ছাদে। ছাদে এসে দেখছি রজনীগা রজনীগন্ধা গাছে দেখো ফুল হয়েছে। এত মিষ্টি একটা গন্ধ বেরাচ্ছিল ছাদে, কি যে ভালো লাগছিল কি বলবো, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। ওই ফুলটা তো দেখছিলাম, দেখতে দেখতে চলে এসেছি আমাদের জবা গাছে দেখো ফুল ফুটেছে, এত সুন্দর কালার ফুটেছে, আমি হাত দিতেই ঝরে পড়ে গেল। তো আমি আমার আম্মুর জন্য নিয়ে যাচ্ছি। আমার ছাদ বাগানের ফুল আম্মুকে দিলাম। আমাদের ছাদ বাগানে কি পরিমাণে ছিম ধরেছে দেখো, আমাদের দেখে তো ভীষণই ভালো লাগছিল। আম্মু ঠিক করলো আজকে ছিমগুলো পেরে নেবে, ওই জন্য দেখো আম্মু ছিম পাড়ছে। আম্মু ছিম পাড়া দেখে তো আমারও খুব ইচ্ছা করছিল, ওই জন্য আমিও ছিমগুলো পেরে নিচ্ছিলাম। কয়েকটা ছিম আমিও পেরে নিলাম।
আমার কাছে তো ভীষণই ভালো লাগছে যে আমাদের কাছে এত পরিমাণে ছিম হয়েছে। দেখো, তোমরাও অবশ্য কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগছে। ওই সাইড থেকে ছিমগুলো পারা যাচ্ছিল না বলে তাই আমি এই সাইডে চলে এসে ছিমগুলো পেরে নিচ্ছি। আর সন্ধ্যা হয়ে গেছিল, ওই জন্য তাড়াহুড়ো করেই পারছিলাম। দেখো এক চুপড়ি ছিম হয়েছে। আমার কাছে ভীষণ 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 পরিমাণে আনন্দ হচ্ছিল এক চুপড়ি ছিম তুলে। আমার যেমন আনন্দ হচ্ছিল, আমার আম্মুরও প্রচুর আনন্দ হচ্ছিল। আম্মু আর আমি সন্ধ্যা হয়ে গেছে বলে নিচে চলে আসছিলাম ছিমটা নিয়ে। নিচের দিকে তো চলে এসেছি, আম্মু ছিম দিয়ে দিচ্ছে মামুনিদের জন্য। কি যে আনন্দ হচ্ছিল দিতে পেরে, কি বলবো। আমার কাছে, আম্মুর কাছে ভীষণই ভালো লাগা কাজ করছিল। দেখো, মামুনিদের জন্য, আদিলদের জন্য দিয়ে আসছি আমি। আদিলদের তো দিয়ে আসছি, দিয়ে আসার পরে ফাইমা মানে আমার বোনদেরও দিয়ে আসছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও দেখা হবে।